এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনাদেরকে তিনটি কথা আমরা উল্লেখযোগ্যভাবে তুলে ধরছি। পশ্চিমবঙ্গে শুভেন্দু অধিকারী, তিনি বিরোধী দলনেতা বিজেপির, তিনি কি নতুন দল তৈরি করবেন? এটা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে জোর জল্পনা। 2026-এ যদি তৃণমূলকে ভোটে না হারাতে পারেন, তাহলে তিনিও প্রতিজ্ঞা করেছেন, বা যারা বিরোধী রাজনৈতিক দল বা যারা ভোটার রয়েছে তারা কিন্তু শাসক দল তৃণমূলকেই ভোট দেবে। বলে না, এক ধাপে এক ধাপে লটারি কোটিপতি, আর সেই এখনকার জনসাধারণ বঙ্গের মানুষজন তৃণমূলের পক্ষেই রায় দেবে। এটা একটা স্বাভাবিকভাবে আমরা যে প্রতিক্রিয়াগুলি তুলে ধরছি, আর সেই শুভেন্দু অধিকারী বা সিপিআইএম এর মোহাম্মদ সেলিম বা অধীর চৌধুরীদের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে উঠেছিল প্রশ্ন। তবে শুভেন্দু অধিকারী তিনি যখন তৃণমূল ছাড়লেন তখন বিজেপিতে গেলেন। তো এবার বঙ্গে বাংলার মসনদ 2026-এ কার হাতে থাকবে, প্রত্যাবর্তন না পরিবর্তন, এটা নিয়ে রাজনৈতিক মহলে একটা টোল হচ্ছে। সেটাই কার্যত বিজেপির রাজনৈতিক মণ্ডল নেতা বা বিজেপির যেহেতু তাদের গ্রাম থেকে শহরের কতটা ভোটার সঠিক পর্যালোচনাতে রয়েছে, কিন্তু হিন্দু ভোটের মধ্যে ফ্যাক্টর হলেও আগামী দিন কি শুভেন্দু অধিকারী নতুন দল তৈরি করবেন, সম্ভবত সূত্র মারফত খবর, এটাও নিয়ে রাজনৈতিক মহলে গুঞ্জন ছড়ানো হচ্ছে। তবে Sobuj banga news আমরা চিন্তা ভাবনা করে দেখলাম যে শুভেন্দু অধিকারী হয় তৃণমূলকে যদি না হারাতে পারেন তাহলে আরও একটা চ্যালেঞ্জ। তবে মানুষ যদি মনে করে তৃণমূলকে পরাজিত করে নতুন গতিতে মানুষ যাকে রায় দেবে, কিন্তু তৃণমূলকে হারানোর একটা টার্গেট সকল স্তরে মানুষের একটা আহ্বান আমরা দেখতে পাচ্ছি। তবে সেই শুভেন্দু অধিকারীর রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে উঠছে প্রশ্ন। তবে এই রাজ্যে ইডি সিবিআই কেন মাথা চাড়া দিয়ে শাসক দলের মন্ত্রীদেরকে বারবার বাঁচাচ্ছে? আরজিকর কাণ্ডের অভয়ার আপনারা জানেন, সেই ব্যাপারটা নিয়েও কিন্তু শুভেন্দু অধিকারী যথেষ্ট পরিমাণে জানেন। কিছু করার নেই, গদি বাঁচাতে হবে, চেয়ার বাঁচাতে হবে, এই নিয়ে প্রতিটি রাজনৈতিক দলেরই একই খেলা, আমরা একই মুদ্রার একই পিঠটা দেখতে পাই। কেউ দল পরিবর্তন করে, যারা কংগ্রেস তারা তৃণমূল হয়েছে, যারা সিপিএম তারা তৃণমূল হয়েছে, এতে কোনো জাতপাতের রাজনীতি নয়। স্বাভাবিকভাবে সেটাই আপনাদের সঙ্গে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। দর্শক বন্ধুগণ, Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কার্যত রাজনৈতিক মহলে সেটাই একটা দ্রুত গতিবেগে বা দ্রুত গতিবেগে 4 মিনিট মতো ভিডিওটা কিছুটা আমরা সংক্ষেপে কিছু বলার চেষ্টা করছি দর্শক বন্ধুগণ। তবে বুঝতে হবে যে এই রাজ্যে শাসক দল তৃণমূলকে হারানোর টার্গেট যদি বিরোধী দলনেতা নেয়, তাহলে বিজেপির ওপর মহল দিল্লির নেতারা কি করবেন? তাহলে দিল্লির নেতারা যদি হাত গুটিয়ে না বসে থেকে আরজিকর কাণ্ডে যেহেতু ইডি সিবিআই কেন মাথা চাড়া দিচ্ছে না, এটা নিয়ে বড় একটা প্রশ্ন, বড় বিজেপির কর্মীরা কিন্তু ক্ষুব্ধ হচ্ছে।
কিছুদিন আগে কল্যাণ ব্যানার্জি এবং যোগী আদিত্যনাথের সম্পর্কটা ফুলমালা দিয়ে দেখেছিলেন, যে একসময় বলতেন যে অমুক দলের দালাল, অমুক দলের একটা দালালি করছে, সেই কল্যাণ ব্যানার্জির এখন তৃণমূলের শাসক দলের কর্মীরা ক্ষুব্ধ হচ্ছে। তাই রাজনৈতিক মহলে কেউকে চরখা দিয়ে তেল না দিয়ে নিজের চরখায় তেলটা দিয়ে অনেক গুণে ভালো। তাই বিশেষজ্ঞ ধৈর্য ধরলে ফল পাওয়া যাবে কি? তাই শুভেন্দু অধিকারীর রাজনৈতিক মহল যদি আমরা দেখি, তাহলে বিজেপির দুটি জেলা থেকে আলিপুরদুয়ার, এছাড়াও যদি আমরা দেখি পূর্ব মেদিনীপুরের শুভেন্দু অধিকারী জেলা ছাড়া বাকি কোনো জেলাতে বিজেপি সেই রকম প্রভাব বা ফ্যাক্টর হতে পারবে না। কেননা আবার এটাও হতে পারে যারা হিন্দু সমাজ বা হিন্দু ভোট পৌরসভা এলাকায়, তারাও কিন্তু একটা ফ্যাক্টর হওয়ার বিজেপির দিকে পক্ষে একটা রায় দিতে পারে। তবে শুভেন্দু অধিকারীকে কি তাদের প্রদেশ সভাপতি দেবে, এটাও নিয়ে কিন্তু জল্পনা তুঙ্গে দর্শক বন্ধুগণ। তবে এই বঙ্গে 2026-এ বাংলার মসনদে গদি বাঁচাতে কাদের লড়াই?